তুমি আজ হেরে গেছো, জীবন তোমাকে থামিয়ে দিয়েছে, মনে হচ্ছে সব শেষ। এটা শেষ নয়, বরং এখানেই তোমার নতুন শুরু। তুমি কি জানো, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুন শেখার সুযোগ। ব্যর্থতা মানে তুমি চেষ্টা করেছো। সত্যিকারের হার মানা হলো যখন তুমি চেষ্টা করা বন্ধ করে দাও। তাহলে বলো, তুমি এখন কি করবে? চেষ্টা করা বন্ধ করবে, নাকি আবার উঠে দাঁড়াবে? তুমি জানো কেন বেশিরভাগ মানুষ ব্যর্থ হয়? কারণ তারা ব্যর্থতাকে নিয়ে ভয় পায়। তারা ভাবে, আমি এটা পারবো না, আমার দ্বারা হবে না। কিন্তু তোমার জানা উচিত, প্রতিটি ব্যর্থতা তোমাকে আরও শক্তিশালী করতে পারে যখন তুমি তা থেকে শেখো। সত্যিকারের সফল হতে হলে প্রথমেই ব্যর্থতাকে স্বীকার করতে হবে। তুমি যে আজ হেরেছো সেটা মানতে শেখো, কারণ তুমি যদি নিজেকে ভুল বলে না ধরো, তাহলে তুমি কখনোই শেখার সুযোগ পাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের ভুলগুলোকে বুঝতে শেখো। একবার ভাবো, কোথায় তোমার ভুল হয়েছিল, কীভাবে তুমি আরও ভালো করতে পারতে। সফল মানুষদের একটা বড় গুণ হলো তারা তাদের ভুল বিশ্লেষণ করতে জানে। একই পথে হাঁটলে তুমি একই ফলাফল পাবে। এবার ভিন্ন পথে হাঁটো। তোমার লক্ষ্য একই থাকুক, কিন্তু তোমার পরিকল্পনা বদলাও। সফল হতে হলে শুধু পরিকল্পনা করলে চলবে না, কঠোর পরিশ্রম করতে হবে। তুমি যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নতি করো, তাহলে এক বছরে তুমি সাঁইত্রিশ গুণ ভালো হয়ে যাবে। তুমি জানো না, হয়তো তোমার পরের চেষ্টায় তোমার সফলতার চাবিকাঠি। তাই কখনো থেমে থেকো না। থমাস এডিসন দশ হাজার বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তারপরও বলেছিলেন, আমি দশ হাজার বার উপায় শিখেছি যেখানে কাজ হয় না, এবং তারপরে তিনি সফল হলেন। স্টিভ জবস নিজের কোম্পানি থেকে বের করে দিয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। পরে ফিরে এসে অ্যাপেলকে বিশ্বের সেরা কোম্পানি বানিয়েছিলেন। মাইকেল জর্ডান হাই স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ পড়েছিলেন, কিন্তু সেই ব্যর্থতাই তাকে বিশ্বের সেরা খেলোয়াড় বানিয়েছে। তুমি যদি আজ থেমে যাও, তাহলে সত্যিকার অর্থে হেরে যাবে। কিন্তু তুমি যদি আজ আরও একবার চেষ্টা করো, তাহলে একদিন পুরো বিশ্বে তোমার গল্প বলবে। তোমার লড়াই এখনও শেষ হয়নি, তুমি এখনও জয়ী হতে পারো।